একটু আস্তে আস্তে, একটু আস্তে আস্তে।
জেলা বইমেলার উদ্বোধনী অনুষ্ঠানের প্রদীপ প্রজ্বলিত হচ্ছে এই মুহূর্তে।
শ্রদ্ধা, ভালোবাসা, সালাম, নমস্কার। বিশেষভাবে ছোটদের প্রতি মায়া ভরা স্নেহ জানিয়ে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে আসানসোলে পশ্চিম বর্ধমান জেলার জেলার বইমেলা আজকে সূচনা হলো, অনুষ্ঠিত হলো। আপনাদের সকলের প্রতি ভালোবাসা, শ্রদ্ধা। এই বইমেলা সার্থক হোক, সফল হোক, এটা আমাদের ঐকান্তিক ইচ্ছা। এখানে আসানসোল শহর দু আড়াইশো বছরের শহর। প্লেন বা উড়োজাহাজের যখন দাপাদাপি ছিল না, ভারতবর্ষের বেশ কয়েকটি রাজ্যে পশ্চিমবঙ্গ আস আমার বক্তব্য, আসানসোল একটা প্রাচীন শহর, কয়েকশো বছরের বিফোর ইন্ডিপেন্ডেন্ট।
লেখার জন্য যারা আপনি
একটা ঐতিহাসিক তথ্য সম্মিলিত বই যদি হয়, হিন্দি, উর্দু, বাংলা যেটাই হোক, প্রথম বাংলা হোক, পাঁচশো পাতা, শুরু থেকে বর্তমান পর্যন্ত প্রজন্ম ভুলে যাবে, ধরে রাখবে। এটা যদি বইমেলা কমিটি, আমাদের মাননীয় মলয়দা বা আর যারা আছেন, ডিএম আছেন, এরা সবাই চেষ্টা করলে এরকম বই যদি রচনা করা যায়, আসানসোল বেঁচে থাকবে মানুষের।
না, বই বলা যাবে না।
ঠিক।
Thank you. চলো।
আসানসোলের ইতিহাস অনেক দীর্ঘ, মানে কয়েক শতকে।
লোগো ডাউন কর না, লোগো ডাউন।
দেরি হয়ে গেছে যে আসানসোলের বইমেলা অবিভক্ত বর্ধমান জেলার বইমেলার সাথে যুক্ত হওয়া দরকার ছিল, সেটা হয়নি।
বলবাবু, এই বইমেলার সবচেয়ে ছোট বই আর সবচেয়ে জ্ঞানী জিনিস, ঘরে নিয়ে দেখবেন। হ্যাঁ, এটা আমাদের বানানো।
মানে জেলা ভাগ হওয়ার পরে মাননীয় মন্ত্রী মলয় ঘটক তার ঐকান্তিক সদিচ্ছায় আসানসোল মানুষের পালস বুঝে তিনি আমাদেরকে বলেছিলেন, সাহেব বইমেলা দরকার।
হ্যাঁ, এই G K book of single page দেখবেন।
প্রতি বছর দেখছি নূতন নূতন মানে চেহারা, নূতন নূতন ভাবনা। এটা খুব শুভ লক্ষণ। মানুষ বই পড়া ছাড়লেও বই ছাড়া জীবনও গড়বে না, সমাজও গড়বে না। এই কারণে বইয়ের গুরুত্ব খুব বেশি। আমার বিশ্বাস পশ্চিমবাংলায় তিনটে জেলা, মালদা, মুর্শিদাবাদ, আসানসোল, বেশি সংখ্যায় বেশি অঙ্কে বই বিক্রি হয় গতবার বারের তুলনায়।
চুপ।
এই বই আরও ভালোভাবে বিক্রি হোক এবং মানুষের বাড়িতে বাড়িতে বই পৌঁছে যাক। বই সমৃদ্ধ তৈরি করবে, সম্প্রীতি তৈরি করবে, সংবিধানকে সুদৃঢ় করবে, অজ্ঞতা অজ্ঞতার বিষয়কে দূর করবে, ব্রিজ তৈরি হবে বই।
কত বই আশা করছেন এবারে মানুষ কিনবে বলে মনে করছেন? আগেবারে তুলনায়?
আমার আমরা তো দেড় দেড় কোটি টার্গেট করছি যতটা হয়। রাজ্যে তো সাড়ে চোদ্দ কোটি বই গতবার বিক্রি হয়েছে, আশি লক্ষ দর্শক এসেছেন এবং দশ লক্ষ বই মানুষের হাতে বইমেলার মাধ্যমে পৌঁছেছে। এটা জোক না, ভারতবর্ষের কোনো রাজ্যে এই প্রতিভা সম্পন্ন আলোচনা বইমেলা নেই।
আসানসোলে একটা আপনি।